বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। বাংলাদেশ বিষয়াবলির চলচ্চিত্র, গণমাধ্যম এবং বিভিন্ন প্রতিষ্ঠান স্থাপনা নিয়ে আজকে একটি আয়োজন থাকছে। আপনারা পুরো আয়োজনটি মন দিয়ে দেখতে থাকুন। আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটের অবস্থান কোথায়? আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটের অবস্থান হচ্ছে সেগুনবাগিচা, ঢাকার সেগুনবাগিচাতে। আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটের উদ্বোধন করা হয় কবে? উদ্বোধন করা হয় 21 ফেব্রুয়ারি 2010। আলোকিত মানুষ চাই যে প্রতিষ্ঠানের স্লোগান? আলোকিত মানুষ চাই, এটা হচ্ছে বিশ্ব সাহিত্য কেন্দ্রের স্লোগান। বাংলাদেশে পরমাণু শক্তি কমিশন গঠিত হয় কবে? 1973 সালে বাংলাদেশে পরমাণু শক্তি কমিশন গঠিত হয়। বাংলা একাডেমির মূল ভবনের নাম কি? বাংলা একাডেমির মূল ভবনের নাম হচ্ছে বর্ধমান হাউস। কুমিল্লা বার্ডের প্রতিষ্ঠাতাকে? কুমিল্লা বার্ডের প্রতিষ্ঠাতা হচ্ছেন আখতার হামিদ খান। বাংলা একাডেমি থেকে প্রকাশিত ত্রৈমাসিক পত্রিকার নাম কি? বাংলা একাডেমি থেকে প্রকাশিত ত্রৈমাসিক পত্রিকার নাম ছিল হচ্ছে উত্তরাধিকার। বাংলাপিডিয়া প্রকাশের উদ্যোক্তা কে? বাংলাপিডিয়া প্রকাশের উদ্যোক্তা হচ্ছে বাংলাদেশ এশিয়াটিক সোসাইটি। সাবাস বাংলাদেশ ভাস্কর্যটি কোথায় অবস্থিত? সাবাস বাংলাদেশ ভাস্কর্যটি অবস্থিত রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। রাজারবাগ পুলিশ লাইনে নির্মিত দুর্জয় ভাস্কর্যটির শিল্পীকে? দুর্জয় ভাস্কর্যের শিল্পী হচ্ছেন মিনারুল হক। বাংলা একাডেমি পুরস্কার প্রবর্তিত হয় কত সাল থেকে? 1960 সাল থেকে বাংলা একাডেমি পুরস্কার প্রবর্তিত হয়। রামপাল কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র অবস্থিত কোথায়? রামপাল কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র অবস্থিত হচ্ছে বাগেরহাটে। বাংলাদেশের যে স্থপতি সবচেয়ে বেশি আন্তর্জাতিক পুরস্কার এবং সম্মাননা পেয়েছেন? বাংলাদেশের ফজলুর রহমান খান। ফজলুর রহমান খান সবচেয়ে বেশি আন্তর্জাতিক পুরস্কার এবং সম্মাননা পেয়েছেন। উপমহাদেশের প্রথম নির্বাক ছবি কি? কোনটি? উপমহাদেশের প্রথম নির্বাক ছবি হচ্ছে আলিবাবা এবং 40 চোর। জাতির ফোর্থ এস্টেট বলা হয় কাকে? জাতির ফোর্থ এস্টেট বলা হয় হচ্ছে গণমাধ্যমকে। গণমাধ্যমকে জাতির ফোর্থ এস্টেট বলা হয়। প্রথম নাটক কি? প্রথম নাটক হচ্ছে একতলা দোতলা। বাংলাদেশের চলচ্চিত্রের জনককে? বাংলাদেশের চলচ্চিত্রের জনক হচ্ছেন আব্দুল জব্বার খান। কাজী নজরুল ইসলাম পরিচালিত চলচ্চিত্রের নাম কি? কাজী নজরুল ইসলাম পরিচালিত চলচ্চিত্রের নাম হচ্ছে ধূপছায়া। চিত্রা নদীর পাড়ে চলচ্চিত্রের নির্মাতাকে? চিত্রা নদীর পাড়ে চলচ্চিত্রের নির্মাতা হচ্ছে তানভীর মোকাম্মেল। বাংলায় 1943 সালে দুর্ভিক্ষের উপর ছবি এঁকে বিখ্যাত হন কে? বিখ্যাত হয়েছিলেন হচ্ছে শিল্পাচার্য জয়নুল আবেদিন। বাংলাদেশের রঙিন টেলিভিশন সম্প্রচার শুরু হয় কত সালে? 1980 সালে বাংলাদেশের রঙিন টেলিভিশন সম্প্রচার শুরু হয়। বাংলাদেশের প্রথম বেসরকারি টিভি চ্যানেল কোনটি? বাংলাদেশের প্রথম বেসরকারি টিভি চ্যানেল হচ্ছে এটিএন।
বাংলাদেশের টেলিভিশনের বাংলা কার্টুন সিরিজ মিনা এর নির্মাতাকে? মিনা এর নির্মাতা হচ্ছেন মোস্তফা মনোয়ার। ঢাকার প্রাচীনতম বাংলা সাপ্তাহিক ঢাকা প্রকাশ প্রকাশিত হয় কত সালে? এটা হচ্ছে 1861 সালে প্রকাশিত হয়। বাংলাদেশের প্রথম ইন্টারনেট ভিত্তিক সংবাদ সংস্থার নাম কি? বাংলাদেশের প্রথম ইন্টারনেট ভিত্তিক সংবাদ সংস্থার নাম হচ্ছে বিডি নিউজ।
ধন্যবাদ ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আমাদের ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।